নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। হ্যাঁ, আমিও খুবই ভালো আছি। আমার the heart touching music ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ভ্লগের মধ্যে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বাবার নিজের হাতে তৈরি করা ছোট্ট একটি বাগান, যেখানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে। আসুন দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাথে আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে সবার কাছে আমার এই সুন্দর ছোট্ট ভিডিওটি পৌঁছে যেতে পারে। এবং শুধু ফুলই নয়, আমি আপনাদের সাথে আমাদের বাড়ির কিছু ফলের বাগানও শেয়ার করতে চলেছি, যেখানে নানা রকমের ফল রয়েছে। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এটা হলো একটি এক ধরনের ক্যাকটাস জাতীয় গাছ। তারপরে রয়েছে, যদিও আমি সমস্ত ফুলের নাম জানি না, তাও যতটা পারছি আপনাদের সাথে শেয়ার করছি। এই ফুলটা খুব দারুণ দেখতে। এরপরে রয়েছে যে ক্যাকটাস, ক্যাকটাসের মধ্যেই প্রথম আমি ফুল ফুটতে দেখলাম, খুবই সুন্দর, দারুণ দেখতে। এই কয়েকদিন আগেই ফুটেছে ফুলটা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে রয়েছে মানে এত দারুণ পদ্ম ফুলটা হয়েছে আমাদের এখানে, আমাদের বাড়িতেই রয়েছে এত দারুণ একটি পদ্ম ফুলের গাছ, যেখানে মানে প্রত্যেক দিন দুটো থেকে তিনটে ফুল তো ফুটবেই। কালারটা ডার্ক পিঙ্ক। কাল একটা ফুটেছিল, সেটা ঝরে গিয়েছে। বিভিন্ন ধরনের আবার নতুন নতুন টবও হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা পিটুনিয়া ফুল। তার সাইডে রয়েছে, এটার ঠিক নাম জানি না, প্রচুর লতানোর মতো গাছটা, তার মধ্যে সূর্যমুখীর মতো ছোট ছোট ফুল হয়েছে। এই সাদা কালারের ফুলটাও খুব সুন্দর দেখতে। আমাদের বাড়িতে সব থেকে রঙ্গন ফুলটা বেশি রয়েছে বিভিন্ন কালারের, যদিও সমস্ত কালারটা এই মুহূর্তে ফোটেনি, যখন ফুটবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা মিনি টগর, মিনি টগরের গাছ আমাদের বাড়িতে তিনটে রয়েছে। খুব সুন্দর ফুল ফোটে প্রত্যেক দিন, খুবই দারুণ, অসাধারণ দেখতে লাগছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই মানে কি বলবো আর, এত ঝাড় হয়েছে যে খুবই সুন্দর দেখতে লাগছে। এবং সমস্ত গোলাপ গাছগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এই গরমের জন্য এখন ফুল ফোটাটা বন্ধ রয়েছে। আর এই যে আমার সেই ছোট্ট স্ট্রবেরি গাছটা, যেটা আমার বাবা আমাকে এনে দিয়েছিলেন, খুবই সুন্দর, এখন ফুল ফুটেছে। আর এটা অ্যাডিনিয়াম, এই গাছটার নাম হচ্ছে অ্যাডিনিয়াম। আর এই সাইডে যেগুলো রয়েছে ওগুলো সব গোলাপ গাছ। এরপর ভেতরে নিয়ে যাচ্ছি। এটা একটা টাইম ফুলের গাছ বলতে পারেন। আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের জবা গাছ রয়েছে, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই ফুলটার নাম আমি ঠিক বলতে পারবো না, আমার বাবাই সব জানে। কি বলতো, বাবাই সব ধরনের গাছগুলো মার্কেট থেকে এনে লাগিয়েছেন, আর বাবাই বলতে পারবে যে এগুলো কী গাছ। আর অবশ্যই আমি সময় করে এগুলোর নাম আপনাদের সাথে শেয়ার করব। তবে যেগুলো আমার মনে আছে সেগুলো বলছি। হ্যাঁ, এটা কাঠগোলাপের গাছ, আমার বাবা একটা জায়গা থেকে ভেঙে এনে লাগিয়েছিলেন। দেখুন খুব সুন্দরভাবে গাছটা বেঁচে গিয়েছে এবং অনেকগুলো ফুলও ফুটেছে। আর এটা সেই জবা গাছ যেটা হলুদ কালারের ফুল ফোটে, খুবই সুন্দর। এটা একটা বেবি পিঙ্ক কালারের জবা ফুলের গাছ। এটা একটা পাতাবাহারের গাছ, যেটা খুবই সুন্দর, কার্ল পাতাগুলো পুরো কার্লের মতো হয়ে আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটাও একটি জবা যেটা ডার্ক পিঙ্ক কালার, ফোনে বোধহয় লাল মনে হচ্ছে, তবে এটা ডার্ক পিঙ্ক কালার। এটা হচ্ছে ডালিমের গাছ, খুবই সুন্দর, মানে এত পরিমাণে ডালিম হয়, তবে প্রত্যেকটা ডালিমের মধ্যেই এত মানে প্রচুর পরিমাণে পোকা লেগে ডালিমগুলো নষ্ট হয়ে যায়। তবে গাছটা এখন খুব সুন্দরই হয়েছে, এটা বর্ষাকালে ডালিম ধরবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের বাড়িতে ধান কাটা হয়েছিল, তো ধানগুলো এখনও শুকনো হয়ে গেছে, তবে বাড়িতে এখনও তোলা হয়নি আর কি। আর এটা বলছিলাম না, আমাদের অনেক ফলের গাছও রয়েছে, এটা তার মধ্যে একটি ফলের গাছ যেটার নাম লিচু। এত পরিমাণে লিচু ধরেছে, আর ধরেছিল মানে এখনও রয়েছে, কিন্তু ঝড়ে বেশিরভাগটাই ঝরে গিয়েছে। আর এখানে অনেক আম রয়েছে গাছে, যেগুলো খেতে খুবই সুন্দর। এই আম গাছটার নাম সিঁদুর গাছ, মানে সিঁদুর নামে আমরা জানি। আর এই টগর গাছটিতে দেখুন এত পরিমাণে ফুল ফুটেছে, পুরো সাদা হয়ে গেছে। আপনাদের খুবই ভালো লাগছে হয়তো দেখতে।
আশা করছি আমার ভিডিওটা খুবই ভালো লেগেছে আপনাদের। ধন্যবাদ।